কি দাদুনের হাতে পেয়ারা শাকালু bubu খাবে, ওই দেখো। কি ভাত খাওয়ার পর ফল খেতে হয়? ওরে বাপরে, প্রতিদিন bubu ভাত খাওয়ার পর
একটাই একটাই আছে। ও বাবা,
প্রতিদিন bubu ভাত খাওয়ার পর কি করে জানো তো, বাবার সাথে ছাদে যায় দুপুরবেলা, দিয়ে এই যে ছুরি, এই ছুরি বলছি, শাকালু আর পেয়ারা খায় আমার bubu, খেতে খুব ভালোবাসে। দেখো ওই দেখো, বলছে দে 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 দে, চল চল ছাদে চল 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 ছাদে চল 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 চল।
চল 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 চল।
rai কে নিবি না? rai কে দিবি না পেয়ারা শাকালু? rai কে দিবি না bubu? এ bubu দিবি না? তুই একা খাবি? ওই দেখো পেয়ারা শাকালু খাওয়ার মাস্টার, ওই যে খাবে। আচ্ছা যা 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 খা।